দীর্ঘত দেখতে দেখতে আমি একটি পোস্ট করেছিলাম আমাদের খামার আপনারা কি কি পাবেন, এবং সর্বশেষ বিষয়টা হচ্ছে যে আমার খামারে আপনারা যা যা পাবেন তা যদি দেখতে চান তা অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং যেটা হচ্ছে মূল বিষয় সেটা আমার খামারে আর কি কিছু পুরুষ পাখি লাগবে আর কি। আমার খামারে আপাতত পাখি সেরকম নাই, কিছু পুরুষ পাখি লাগবে। তো সেই পুরুষ পাখির জন্য আর কি আমার একটি অর্ডার আছে আপনার কক্সবাজার থেকে। হোটেলের নামটা আমি আপনাদেরকে বলবো না অবশ্য, মানে আমার 2000 পুরুষ পাখি লাগবে আর কি, এই জন্য আমার মূলত লাইভে আসে। আমাদের শরীয়তপুর ডামুড্যা ভিতরে, শরীয়তপুরের ভিতরে বা মাদারীপুরের ভিতরে বা আলুবাজার, ফেরিঘাট, বসুরহাট, চাঁদপুরের ভিতরে যদি কেউ থাকেন কোনো ভাই, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের 2000 প্লাস পুরুষ পাখি লাগবে। আমাদের কক্সবাজার একটি বড় একটি অর্ডার আছে, তো এই জন্য আমরা আর কি প্রসেসিং করে আর কি মাংস পাঠাবো, সেখানে কিছু অর্ডার দিয়েছে আমাদেরকে। তো আমার খামারে যেহেতু এখন পাখির খুব চাহিদা, মানে আমি মনে করছিলাম যে আমাদের কোয়েল পাখির বাজারটা কমে গেছে, এই জন্য আর কি আমি পাখিটা ওইখানে বন্ধ করে দিয়েছিলাম। তো আমি ইনশাল্লাহ শুক্রবারের ভিতরেই আবার কিছু ডিম বসাবো, যদি রিজিকে থাকে যা ফুটবে সেগুলো আর কি আমি 30 দিন বয়স করে তারপরে বিক্রি করবো। কিন্তু এখন আপাতত আজকে হচ্ছে আপনার 15 তারিখ চলে, 20 তারিখের ভিতরে আমার পুরুষ পাখি লাগে, কিছু ইমার্জেন্সি 2000 প্লাস পুরুষ পাখি লাগে। যদি শরীয়তপুর, মাদারীপুর, ভেদরগঞ্জ, নড়িয়া, গোলার বাজার, আলুবাজার, ফেরিঘাট, চাঁদপুর, মোল্লারহাট, সখীপুর, এই আপনার হাটুরিয়া পর্যন্ত আর কি এতটুকু ডিস্ট্রিক্টের ভিতরে যদি কেউ থাকেন কোনো বড় খামারি ভাইয়েরা, অবশ্যই একটু আমার সাথে যোগাযোগ করবেন। আমার পুরুষ পাখি ইমার্জেন্সি দরকার। তো মূলত যে বিষয়টা হচ্ছে সেটা আমার পাখিটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার এই জায়গায় হচ্ছে আপনার 250 পাখি আছে এখন রানিং। আজকে বয়স চলতেছে হচ্ছে এই 15 দিনের মতন বয়স চলতেছে আজকে, 14 থেকে 15 দিন পাখিগুলোর বয়স। 260 পিসের মতন আর কি আছে এই জায়গায় পাখি। এবং এই যে একটি দেখা যাচ্ছে এটা হচ্ছে মুরগি আর কি। আমার আম্মু আর কি কিছু মুরগি ফুটিয়েছিল, তো সবগুলো মারা যাওয়ার পরে এই একটা মুরগি আর কি যে আছে, এই জন্য যে বর্ডারে দিয়ে দিচ্ছে। যেটা হচ্ছে মেন বিষয়, আপনারা যারা আমার লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার লাইভটা শেয়ার করে দেবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। এবং মূলত যে বিষয়টা হচ্ছে সেটা আপনারা, আমি যতটুকু জায়গা বললাম শরীয়তপুরের ভিতরে কোনো ভাই যদি থাকেন যে পুরুষ পাখি বিক্রি করতে পারেন না বা পুরুষ পাখি বিক্রি করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আমার 2000 প্লাস পুরুষ পাখি লাগবে 20 তারিখের ভিতরে। এবং কোনো ভাই যদি আমাদের ঠিকানা না জানেন তাহলে আমি আবারও বলছি, আমাদের এই যে স্টিকার আছে Chowdhury Agro Farm, আপনারা এটা হচ্ছে আমাদের এই এটা হচ্ছে এই আপনার একটা সেকশন, এটা হচ্ছে উত্তর ডামুড্যা বড় ব্রিজ শরীয়তপুরের ভিতরে পড়ছে আর কি। আপনারা যদি কেউ যদি পুরুষ পাখি সেল দিতে না পারেন, মানে পুরুষ পাখি বাজারটা হচ্ছে খুব খারাপ। তা আমি যেহেতু আমাদের Chowdhury Agro Farm থেকে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। তো আমাদের একটা বিভাগ হচ্ছে 2 নম্বর চর, একটা হচ্ছে ডামুড্যা, একটা শরীয়তপুর আছে, একটা গোলার বাজার আছে। আমাদের 4 থেকে 5টা, একটা নড়িয়া আছে, 4 থেকে 5টা আমাদের বিভাগ আর কি, এক একটা সেকশন এক এক জায়গায় এক একজন লোকে কাজ করে। তো আমাদের আর কি আপনার আগামী গেছে কালকে আপনার 2000 প্লাস পুরুষ পাখির একটা অর্ডার আছে এই কক্সবাজার থেকে, মানে কক্সবাজার একটা হোটেল থেকে আর কি অর্ডার দিছে তারা আর কি বারবিকিউ বানানোর জন্য আর কি। তো সেই হোটেলের নামটা আমি বলতেছি না। তো আমরা আর কি 2000 পুরুষ পাখি, মানে পুরুষ পাখি বলতে 28 দিন, 30 দিন, 20 দিন এরকম না, পুরুষ পাখি আমাদের লাগবে হচ্ছে যে আপনার এই মানে আর কি এই 45 থেকে 50 দিন প্লাস, মানে যতদিন বয়স হোক, মানে এক একটা পাখি 150 থেকে 160 গ্রাম পর্যন্ত ওজন হওয়া প্রয়োজন, মানে দরকার আমাদের এই জায়গায়, যে 10টা পাখিতে 1 কেজি আমরা মানে প্রসেসিং করে রাখতে পারি এরকম মিলে। এরকম মিলে যদি আপনারা 160 গ্রাম ওজনের বা 150 গ্রাম বা 140 গ্রাম হলেও চলবে লাস্ট, এরকম যদি মিলে আপনারা যদি দিতে পারেন আমাদেরকে, তাহলে আমরা যত দিবেন আমরা তত নিব ইনশাল্লাহ। এবং রিসেন্টলি 20 তারিখের ভিতরে হচ্ছে আমাদের 2000 প্লাস 2K plus আর কি এই পাখি লাগবে। যদি কেউ পুরুষ পাখি দিতে পারেন তো অবশ্যই আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আপনারা বেশি দূরে না, খুলনা, যশোর, চট্টগ্রাম, সিলেট এর ভিতরে হলে হবে না, কারণ এত দূরে থেকে আমি মাল আনি না। কারণ একটা মাল আনতে গেছে তখন দেখা গেছে কিছু লোক আর কি অসাধু ব্যবসায়ী আছে যারা এই আপনার এই ওজন দেবে ঠিকই, কিন্তু দেখা গেছে পাখিটা পাঠানোর পরে আমি যদি পাখিটা প্রতিটা পাখি চেক দিই তাহলে দেখা যাবে 2000 পাখির ভিতরে 500 পাখি, সর্বনিম্ন হলো 500 পাখি আর কি ছোটো পাখি দিয়ে দিচ্ছে আর কি, ওজন কম, বয়স কম, তখন আমার আর কিছু করা থাকবে না, কারণ আমি তো অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিব। এই জন্য আমি এরকমভাবে নিতেছি না। আপনারা শরীয়তপুরের ভিতরে বা মাদারীপুরের ভিতরে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, যাতে আমি যে দেখে তারপর আমি পাখিগুলো নিতে পারি এবং আমি এই আপনার পাখি কীরকম রেট পড়বে সেটা আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ সেই রেটে মাল আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি খুব এগিয়ে যেতে পারি সারা বাংলাদেশের সব জায়গায়। যেহেতু এই এখন চলতেছে কোয়েল পাখির বাজার, আমি পাশাপাশি আমার এই সেকশনটা হচ্ছে লম্বা হবে গিয়ে আপনার এই 26 ফিট এবং পাশে হবে গিয়ে আপনার কত 15 থেকে 16 ফিটের মতন হবে। এবং এই ওই সাইডে যে জায়গাটা আছে আমাদের ছাদে, ওই জায়গাটা আমি দেশি মুরগি উঠানোর চিন্তা ভাবনা করতেছি। তো আমি গেছে এক মাস আগে আর কি আপনার কোয়েল পাখির বাজারটা খুব খারাপ গেছে আর কি, কোয়েল পাখির বাজারটা ধরতে গেলে কমে গেছে। এখন আবার রিসেন্টলি আবার সেই আগের মতন আর কি চলে আসছে। এই জন্য আর কি আমি ভাবছিলাম যে ওই সাইডটা একটা মুরগির একটা চিন্তা ভাবনা ছিল প্ল্যান দেশি মুরগির, যেহেতু আমাদের শরীয়তপুর ডামুড্যা এই দেশি মুরগির খুব চাহিদা এবং দেশি মুরগির ডিমেরও খুব চাহিদা, এই জন্য দেশি মুরগি উঠানোর চিন্তা ভাবনা ছিল। তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন যাতে আমি খুব এগিয়ে যেতে পারি। এবং আমাদের ফোরামের নতুন একজন যুক্ত আছে, তার নাম হচ্ছে দুর্জয় আহমেদ সোহান, যে আমার সাথে কারেন্টে যখন আমি কাজ করছি আমার প্রত্যেকটা সাইড আর কি দেখাশোনা করছে। পরে আমি নিয়ে নিচ্ছি আমার সাথে, যে ও মানে একটু খারাপ পজিশন আছে আর কি, একটু ভালো নেই আর কি এক কথা বলতে, পারিবারিক একটু সমস্যার কারণে, যার কারণে ওকে আমি নিয়ে নিচ্ছি আমার সাথে। তো ও এখন দুপুরে খাওয়া দাওয়া করতেছে, ওর নিচে আমি উপরে আসছি যে আমি একটু লাইভে আসার চেষ্টা করলাম যে আমার কিছু পাখি প্রয়োজন, তো এই জন্য আর কি। আমি যদি এখন লাইভে না আসি তো অবশ্য দেখা গেছে এই 2000 পাখির যদি একটা অর্ডার মিস দিয়ে দিই, সেই ক্ষেত্রে একটা মানুষের সাথে প্রতারক হবে আর কি। আমি কিছু অ্যাডভান্স নিয়েও নিয়েছি অবশ্য, এখন যদি আমি সেই মালগুলো যদি টাকাটা ফিরিয়ে দিই তাহলে হয়তো বা তাদের ক্ষেত্রে বিশ্বাসঘাতক একটা সিন হবে আর কি। এই জন্য আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ, আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। দেশের বিভিন্ন জায়গায় যারা আছে, যারা খুলনাতেও আছে তাদের অবশ্যই মাদারীপুরে একটা না একটা খামারের সাথে সন্ধান আছে, বা যারা বরগুনা আছেন বা বগুড়া আছেন বা রাজশাহী আছেন, চিটাগাং আছেন, তাদেরও অবশ্যই এইসব অঞ্চলের ভিতরে একটা পরিচিত আছে। যাতে একটু শেয়ার করে দেবেন লাইভটা, যাতে সবাই দেখতে পারে। আমার 2000 প্লাস পুরুষ পাখি লাগবে এবং সেটা আজকে বিকালে ভিত্তি যদি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আরও ভালো। মানে 20 তারিখের ভিতরে আমি আর কি সময় নিয়েছি, যদি না হয় সেই ক্ষেত্রে হয়তো বা আমার আপনাদের এই খুলনা বা চট্টগ্রাম এগুলো এইসব জায়গায় আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।